Hello friends, welcome to my channel Lakshmi 'vlog. So তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আর আমি চলে এসেছি anniversary র ভিডিও নিয়ে। সো খুবই লেট হয়ে গেল। আর এইদিকে দেখো পল্লবী মানে anniversary লেখাটা লাগাচ্ছে, আমি লাগিয়েছিলাম, ঠিক হয়নি। আর এইদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। খুবই লেট হয়ে গেল, ভিডিওটা এডিট করার জন্য ছাড়া হয়নি কো। First anniversary.
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না। দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো আজ।
সো গাইস দেখো এই anniversary লেখাটা আমি নিজের হাতে বানিয়েছি, কেমন হয়েছে বলো। আর এটা সাজানো হয়ে গেছে, আমাদের কমপ্লিট হয়ে গেছে।
ফাটাও ফাটাও ফাটাও।
এই দেখতে না সর।
এ এ নেই নেই, হয়ে গেছে।
হয়ে গেল, হয়ে গেছে।
বেশ, ওইটা দিয়ে দাও, স্প্রেটা দিয়ে দাও।
সে
হুম হুম ওদের দে, ওদের দে, ওদের মাথায় দে। আমাদেরকে দিচ্ছে, ওদিকে দে। এই
ও এদিকে এদিকে।
হুম
বলছে এদিকে এদিকে।
ওদের বাইরে সব দাঁড়িয়ে আছে, বাইরে দাঁড়িয়ে আছে, ভেতরে
বাইরে যাবে না,
আর লাগবে ওইটা বাস্তব।
ফাটবে না,
হ্যাঁ, পারলি না কেন?
হুম সব ওখানে দিচ্ছে, ওইদিকে দে, ওদিকে না দিয়ে আমার দিকে দিচ্ছে।
নিয়েছিলাম।
এটা ফাটছে না, খারাপ হয়ে গেছে, প্যাকেটটা ফেটে গেছে।
দাঁড়াও, পোজ দি।
তুই মুখে আওয়াজ না, কিছু বললি না তাহলে শুনবে কি বলবি?
ওই ভয়েস চালিয়ে দিতাম,
হ্যাপি বল,
ছবি হলো না তো। দাঁড়াও ভালো করে।
নে নে নে, তোর সবারই তুলি না, এমনি করে ঘুরিয়ে।
এ দেখা রে।
তোর বাইরে আছে সব।
দেখি ভালো করে পোজ দাও একটা। ঠিক আছে।
প্রথম বছর প্রথমবার।
হুম, সারা জীবনটা এইভাবে কাটিয়ে দাও,
হুম, ভালো থাকো, আনন্দে থাকো।
কে থাকো,
হ্যাঁ, প্রত্যেক বারবার করো, করবে।
বেলুনটা
প্রত্যেক বছর করে দাও।
হ্যাঁ।
যা, বেলুনটা।
নে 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 তোর।
অনেকগুলো উঠে গিয়েছে একসঙ্গে।
আদি না আমাকে দি না।
হ্যাঁ দাদা।
লাইন বাই লাইন এই ছুটকি তোমার কি হবে না?
হ্যাঁ কি
তুমি খেতে দাও না। মন নাই।
কিছুই নেই, দিদাকে দিয়েছে নাও, খাই না।
মানে এ মামিকে রাখা নেই রে, মামিকে দিই নাই তো।
হ্যাঁ চল।
হ্যাঁ দিয়েছি, আমি পুষিয়ে দিয়েছি।
ধরো ধরো, ভালো থেকো, প্রত্যেক বারবার এরকম আনন্দ হবে, করবে। আমরা থাকি আর না থাকি, তোমরা সকলে মিলে করবে। আমারও ভাগ্য ছিল তাই আমার বোনকে দেখতে এসে তাই।
না না, ভালো করে যান।
সো গাইস দেখো দাদা সবাইকে কেক মাখিয়ে দিয়েছে, আর এই শাড়িটা আমাকে বর গিফট করেছে, আর করেছে শাঁখা বাঁধানো, সেটা দেখানো হয়নি কো। সো গাইস বরকে বলেছিলাম কী কী মেনু হয়েছে ফটোটা মানে ভিডিওটা করে আনতে, আর এইরকম ভিডিও করেছে দেখো, মানে কিছুই বোঝা যাচ্ছে না। গাইস আমাদের মেনু হয়েছিল ভাত, আলু পোস্ত, একটা পাঁচমিশালি তরকারি, খাসির মাংস, চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। আর দেখো সবাই খেতে বসেছে, এটাও কেমন ভিডিও করেছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।